গিনি আঙুল বড় করছে, ও একা একা করছে আবার দেখো।
হুম,
মামা আঙুল বড় করছে, ওই বাবা আঙ্গুল বলো ফিঙ্গার।
ছিঁড়ে গেছে।
Finger.
ওই বাবালি, উমা সবকটা লাগিয়ে ফেললো। সুন্দর সুন্দর মাম্মা, লাগাও লাগাও। হুম, হয়ে গেছে।
Two.
চ আবার লাগাও, হয়ে যাবে।
Thank you.
Thank you, thank you, thank you.
Thank you.
ওরে বাবা রে, হাউ মাউ খাও বাবা রে, গিনু ভয় দেখাচ্ছে।
হ্যাঁ, করে করে
গিনির আঙুলগুলো কত বড় বড় হয়ে গেছে, বড়
Boyo boyo.
বললো বললো হয়ে গেছে।
বড়। ওরে বাবা রে, আমরা তো ভয় পাচ্ছি গো। ওরে বাবা রে, এটা হাউ মাউ খাও করে দাও তো। হাউ মাউ খাও, হাউ মাউ খাও। এই যা পড়ে গেল একটা।
দিকে তাকা, দিকে তাকা।
হাউ মাউ খাও, মানুষের গন্ধ পাও পাও। ওলে বাবা, গিনি কটা আঙুল, গিনি কটা আঙুল?
কোলে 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 কোলে।
কোলে কোলে সব খুলে দে। ও খুলে খুলে, বাবা।
আর পড়বে না, আর পড়বে না।